হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি তোমাদের আজকে আমার গণিত বইয়ের 159 ও 60 পেজ অঙ্ক করাবো। দেখো, মাঠে টিফিন ভাগ করে খাই, এই চ্যাপ্টারটা করাবো। তো চলো দেখে নি কি আছে।
দেখো, মাঠে টিফিন ভাগ করে খাই। আমি, সায়রা ও সুদীপ রোজ খেলার মাঠে যাই। প্রতিদিন খেলার মাঠে আমরা খাবার ভাগ করে খাই। গত রবিবার মা বাড়িতে লাড্ডু তৈরি করেছে। আমার বন্ধুরা লাড্ডু খেতে ভালোবাসে। তাহলে কে কে গেছে? আমি, সারা ও সুদীপ। মোট কয়জন ওরা মাঠে খেলতে যায়? তিনজন। এবার তাদেরকে তাদের মা লাড্ডু করে পাঠিয়েছে, বন্ধুরা মিলে খাবে বলে। তো ও বলছে কি না, খাবার সবাই মধ্যে কি করে ভাগ করে খায়। দেখো, কিন্তু কতগুলো লাড্ডু নিয়ে গেলে আমরা তিনজনে না ভেঙে সমান ভাগে ভাগ করে খেতে পারি? অর্থাৎ বলছে লাড্ডু না ভেঙে, তাহলে গোটা গোটা লাড্ডু কটা নিয়ে গেলে ওরা খেতে পারবে? দেখি চলো। বলছে দেখো, যদি তিনটি লাড্ডু নিয়ে যায় তাহলে একটা, দুটো, তিনটে লাড্ডু হলে তাহলে প্রত্যেকে কটা করে লাড্ডু পাবে? দেখো, একটি করে। আমি যে আছে সে পাবে একটা, সায়রা একটা, সুদীপ একটা। তাহলে দেখো, যদি তিনটেও লাড্ডু নিয়ে যায় তাহলে ওরা প্রত্যেকে একটি করে পাবে। তারপরে দেখো বলছে যদি চারটি লাড্ডু নিয়ে যায় তাহলে কটা করে পাবে? দেখো চারটে দিয়েছে, এবার আছে কটা, কজন ওরা? তিনজন। যদি একটা করে সবাইকে দিল, লাস্টে একটা পড়ে থাকলো। এই একটা কিন্তু গোটা কাউকেই দেওয়া যাবে না। কিন্তু কেন দেওয়া যাবে না? কারণ ওরা সমান ভাগে ভাগ করে খাবে। ও যদি, সুদীপ যদি একটা খায় তাহলে সায়রাও একটা খাবে, আবার ওখানে আমি যে আছে সেও কিন্তু একটা খাবে, কেউ একের বেশি পাচ্ছে না, তাই জন্য একটা লাড্ডু পড়ে থাকছে। তাহলে দেখো প্রত্যেকে একটি করে লাড্ডু নিয়েও কটা লাড্ডু পড়ে থাকবে? একটি লাড্ডু পড়ে থাকছে, তাই তো? তারপরে দেখো বলছে যদি পাঁচটি লাড্ডু নিয়ে যায় তাহলে তিনজনের মধ্যে কটা করে খাচ্ছে? প্রথমে একটা, দুটো, তিনটে করে তিনজনা নিয়ে নিলে একটা করে, তাহলে পরে কটা পড়ে থাকবে? দুটো। 3 আর 2 5 হয়। তাহলে এই দুটো লাড্ডু কিন্তু তিনজনে সমান ভাগে ভাগ করে পাচ্ছে না। তাহলে প্রত্যেকে কটা করে লাড্ডু নিল? একটি করে। কি বুঝতে পারছো তো? তাহলে প্রত্যেকে তিনজনের একটা, দুটো, তিনটে, তিনজনে একটা একটা করে নিয়ে নিল, আর বাকি পড়ে থাকলো কটা? দুটো। তাহলে এখানে দুটো লাড্ডু আমার পড়ে থাকলো। নেক্সট দেখো বলছে যদি ছটি লাড্ডু নিয়ে যায় তাহলে দেখো 2 2 করে ভাগ করেছে, 1 2 3 4 5 6। তাহলে প্রথমজন যদি দুটো পায় তাহলে দ্বিতীয় জনও দুটো পেলো, তৃতীয় জনও দুটো পেলো, কেন এখানে কিন্তু সমান ভাগে পেলো, সবাই দুটো দুটো করে পেলো। তাহলে এখানে প্রত্যেকে কটা করে পেলো? দুটো করে। এবার বলছে দেখো যদি ড্যাশটি লাড্ডু নিয়ে যায় তাহলে এখানে আমার কটা লাড্ডু আছে আমি গুনে নিই, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে বলছে এখানে যদি 9টি লাড্ডু নিয়ে যায়, তাহলে প্রত্যেক আমার দেখো কটা করে পাচ্ছে, তিনটে করে, কিন্তু সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে। প্রথম জন তিনটে পাচ্ছে, দ্বিতীয় জন তিনটে, তৃতীয় জনও তিনটে, কেউ বেশিও পাচ্ছে না কেউ কমও পাচ্ছে না। তাহলে প্রত্যেকে তিনটি করে লাড্ডু পাবে। এবার বলছে দেখো যদি ড্যাশটি লাড্ডু নিয়ে যায়, এখানে কটা লাড্ডু আছে মোট দেখি গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে আমি এখানে লিখলাম 14টি। এবার প্রত্যেকে কটা করে পাচ্ছে দেখো, প্রত্যেকে কিন্তু সমান চারটে করে আগে পেয়ে যাচ্ছে, 1 2 3 4। প্রথম জন চারটে, দ্বিতীয় জন চারটে, তৃতীয় জন চারটে। লাস্টে গিয়ে কী করলো, তাহলে 3 4 12টা, আর লাস্টে কটা পড়ে থাকলো দুটো। তাহলে এই দুটো লাড্ডু আমার কিন্তু পড়ে থাকলো। তাহলে প্রত্যেকে কটা করে লাড্ডু পেলে চারটে করে। আর তার মানে এখানে কি বললো যে তিনজনের মধ্যে কিন্তু সমান ভাগে ভাগ করে লাড্ডু দেওয়া হবে। আর সমান ভাগে ভাগ করা মানে অঙ্কের ভাষায় কি করতে হয় জানো তো, ভাগ করতে হয়। সমান ভাগে ভাগ করা মানে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে অর্থাৎ এগুলোকে আমরা 3 দিয়ে ভাগ করে করে পেলাম, অর্থাৎ তিনজন যেহেতু রয়েছে সেই সংখ্যাগুলোকে আমি 3 দিয়ে ভাগ করে করে আমরা এটা পেলাম। তো চলো নেক্সট কি বলছে দেখি। দেখো বলছে এবার দেখি কতগুলি লাড্ডু নিয়ে গেলে প্রত্যেকে না ভেঙে সমান সংখ্যক করে লাড্ডু খেতে পারবো। তাহলে আমাদের তিনজনের জন্য লাড্ডু নিতে পারি, তিনজনের জন্য লাড্ডু নিতে পারি, কটা করে নিতে পারে দেখো। প্রথমে এখানে বলেছে 3, ওরা কজন আছে তিনজন, তাই সবার প্রথমে বক্স আছে 3। 3 গুণ 1 সমান হচ্ছে 3, তার মানে প্রত্যেককে কটি করে পাবে, তিনটে করে পাবে। প্রত্যেকে যেহেতু তিনজন আছে সেহেতু প্রত্যেকে একটি করে পাবে। তাহলে 3 গুণিত 1 হচ্ছে সমান 3 একে 3, প্রত্যেকে আমার একটি করে পাবে। এবার দেখো 3 গুণ ড্যাশ সমান 6, তাহলে প্রত্যেকে কটি করে লাড্ডু পাবে। তাহলে এখানে আমি কি করে বিয়োগ বার করব, অঙ্ক সমাধানটা কি করে করব, 3 গুণ ড্যাশ সমান হচ্ছে 6। তো দেখো আমি এখানে কি করে বের করব, আমি আগেই বলেছি যে সমান ভাগে ভাগ মানে কিন্তু ভাগ করা, তার মানে ওখানে আমার বইয়ে দিয়েছি 3 গুণিত ড্যাশ সমান হচ্ছে 6। আমি এটা কি করে বের করব, তাহলে দেখো আমি যদি 6কে 3 দিয়ে ভাগ করি তাহলে আমার কত হচ্ছে, আমি 3-এর ঘরে নামটা পড়বো, 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে 3 দুগুণে আমার 6, তাহলে 3-এর সাথে আমার ভাগফল এখানে কত বেরোলো 2, তাহলে 3-এর সাথে আমার 2 গুণ করলে হচ্ছে 6। তাহলে প্রত্যেকে আমরা কটি করে লাড্ডু পাবো, দুইটি করে লাড্ডু পাবো, দুইটি করে লাড্ডু পাবো। বুঝতে পারলে এটা কি করে করতে হলো? তাহলে 3 গুণ ড্যাশ সমান ছিল 6, তাহলে 3-এর সাথে কত গুণ করলে 6 হচ্ছে, তাহলে কি করতে হবে আমাকে 3 দিয়ে 6কে আমি ভাগ করে নেব, ভাগ করে যে ভাগফলটা আসছে সেটা দিয়ে 3কে আমার গুণ করলে সেই গুণফলটা আমার বেরোচ্ছে। তাহলে আমরা তিনজনা ছিলাম, তাহলে তিনজনের সমান কটি করে লাড্ডু পাচ্ছি, দুটি করে লাড্ডু পাচ্ছি।
যেহেতু আমার ভাগফল 2 বেরিয়েছে তাহলে তিনজনে দুটো দুটো করে দেখো সমান সমান লাড্ডু হচ্ছে, কেউ কিন্তু বেশি বা কম পায়নি। এও দুটো, এও দুটো, এও দুটো, তাহলে মোট কটা হচ্ছে 1 2 3 4 5 6। এটুকুনি বুঝতে পারলে? তাহলে চলো পরেরটা দেখি। দেখো 3 গুণ ড্যাশ সমান হচ্ছে 9, তাহলে প্রত্যেকে কটি করে পাবে? এটাও ঠিক একই নিয়ম। তাহলে আমি 3-এর সাথে 9 ভাগ করবো, অর্থাৎ 9কে 3 দিয়ে ভাগ করবো। তাহলে কত হচ্ছে? মুখে মুখে আমি দেখো করছি 3 1কে 3, 3 দুগুণে 6, 3 তিরিককে 9, তো অর্থাৎ 3 গুণ 3 করলে হবে আমার এখানে 9। তাহলে প্রত্যেকে আমি কটি করে পাবো? 3টি করে, যেহেতু এখানে 3 হবে, অর্থাৎ 9কে 3 দিয়ে ভাগ করলে আমার ভাগফল হবে 3, তাহলে প্রত্যেকে আমরা 3টি করে লাড্ডু পাবো। তারপরে দেখো 3 গুণ ড্যাশ সমান হচ্ছে 12, তাহলে যদি 12টা লাড্ডু হয় তাহলে আমি প্রত্যেকে কটি করে লাড্ডু পাবো? মোট যদি আমি 12টা লাড্ডু নিয়ে যাই তাহলে 3 দিয়ে 12কে ভাগ করলে হচ্ছে 3 4 12, প্রত্যেকে আমরা 4টি করে পাবো। তারপরে দেখো এখানে 15, তাহলে এবার 15টা যদি লাড্ডু নিয়ে যায় তাহলে কটি করে পাবে? আমার মোট কজন আছে? 3 জন, তাহলে আমার এখানে বসবে 3, 3 দিয়ে 15কে ভাগ করলে হবে 3 5 15, তাহলে প্রত্যেকে 5টি করে পাবে। অর্থাৎ কিনা সমান ভাগে ভাগ করে যদি আমরা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে কী করতে হবে? ভাগ করতে হবে। আবার বলি, যেখানে যদি 6টা লাড্ডু নিয়ে যায় তাহলে কী করতে হচ্ছে? আমার 3 দিয়ে 6কে ভাগ করতে হচ্ছে, যেহেতু আমরা 3 জন। এখানে যদি আমরা 2 জন থাকতাম মোট, তাহলে আমার কী করতে হতো? সব কিছু 2 দিয়ে ভাগ করতে হতো। যদি 4 জন থাকতো তাহলে আমাকে 4 দিয়ে ভাগ করতে হতো। এইভাবে করতে হবে, বুঝতে পারলে তো? আচ্ছা, তারপরে দেখো, তাই দেখছি যত বেশি লাড্ডু নেব তত বেশি করে প্রত্যেকে পাবো। তাই তো হচ্ছে, যদি 6টা লাড্ডু নিই তাহলে প্রত্যেকে কটা করে পাচ্ছে? 2টি করে। যদি 9টা লাড্ডু নিই প্রত্যেকে 3টে করে। যদি 12টা লাড্ডু নিই প্রত্যেকে 4টি করে। অর্থাৎ যত বেশি লাড্ডু নেব তত বেশি প্রত্যেকে পাবো। এমন সংখ্যক লাড্ডু নেব যে সংখ্যাগুলোকে ড্যাশ দিয়ে ভাগ করা যায়। তাহলে এমন সংখ্যক লাড্ডু নেব যে সংখ্যাগুলোকে কত দিয়ে ভাগ করা যায়? এখানে লিখবো আমি 3 দিয়ে, যেহেতু আমরা 3 জন আছি সেহেতু আমি 3 দিয়ে ভাগ করা যায়। দেখো যেহেতু আমরা 3 জন আছি তাই জন্য আমরা কত দিয়ে ভাগ করব? 3 দিয়ে ভাগ করব। তাহলে 3 দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে এমন সংখ্যা লাড্ডু নেব যেগুলোকে 3 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ ভাগফল মিলে যাবে। দেখো লাড্ডুর সংখ্যাগুলো হলো 3, অর্থাৎ 3কে আমি 3 দিয়ে ভাগ করব। তারপরে 6, 6কে 3 দিয়ে ভাগ করা যাবে, 9, 9কে 3 দিয়ে যাবে, 12, 15। সবগুলোই 3কে পরপর 1 2 3 4 5 গুণ করে পাচ্ছি। তাহলে কি করে গুণ করে পাচ্ছি? এই 3কে এই 3-এর সাথে 1 গুণ করলে আমি 3 একে 3 পাচ্ছি। তারপরে দেখো 6কে 3-এর সাথে 2 গুণ করলে আমি 6 পাচ্ছি, 3-এর সাথে 3 গুণ করলে 9 পাচ্ছি, 3-এর সাথে 4 গুণ করলে 12 পাচ্ছি, 3-এর সাথে 5 গুণ করলে 15 পাচ্ছি। তাহলে এই যে 3 6 9 12 15 এদেরকে 3-এর কি বলা হয়?
জানো? এদেরকে তিনের গুণিতক বলা হয়। কি বলা হয়? গুণিতক বলা হয়। অর্থাৎ 3, 6, 9, 12, 15, এখানে এই ডট ডট মানে আরও আছে, সেগুলোকে বলা হয় গুণিতক। অর্থাৎ যে আমরা তিনের ঘরে নামতা পড়েছো তো, সেই তিনের ঘরে নামটাকে যতদূর বাড়াবা সেগুলো সবই হচ্ছে গুণিতক। দেখো তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 চারে 12, অর্থাৎ যে সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে, 3 পাঁচে 15, তারপরে কত হবে 3 6 18, 3 সাতে 21, 3 আটে 24, 3 নং 27, 3 দশে 30, 3 এগারো 33, 3 বারো 36, অর্থাৎ পরপর অনেক দূর যাবে। এগুলো হচ্ছে তিনের গুণিতক বলা হচ্ছে। এবার দেখো আমাদের চারজনের লাড্ডু নিতে পারি। এবার বলছে চারজন, তাহলে আগে ছিল কজন? তিনজন, এবার আসলো চারজন। তাহলে এবার কি করব? 4 গুণ ড্যাশ সমান 4। যদি চারটে লাড্ডু নিই তাহলে আমরা প্রত্যেকে কটি করে পাবো? কি বললাম? ভাগ করতে হবে চারের সাথে চারকে আমি যদি ভাগ করি তাহলে হচ্ছে 4 একে 4, তাহলে আমরা একটি করে লাড্ডু পাবো। চারজনায় একটা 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 করে লাড্ডু পাচ্ছে। এরপরে দেখো 8, তাহলে যদি 8টা লাড্ডু নেয় তাহলে কত দিয়ে ভাগ করবে 8কে? 4 দিয়ে। যেহেতু এখানে কজন আছে, আমরা চারজন আছি, তাহলে 4 দিয়ে 8কে ভাগ করলে কত হচ্ছে দেখি, নামটা পড়ে দেখবো। 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে দুটো করে প্রত্যেকে আমরা কটি করে পাবো? দুটি করে। তারপরে দেখো 4 গুণ 3 অর্থাৎ 12, 3 4 12, তাহলে প্রত্যেকে আমরা কটি করে পাচ্ছি? তিনটি করে পাচ্ছি। তারপরে আছে দেখো 16, তাহলে আমি 16কে 4 দিয়ে ভাগ করবো, 4 4 16, প্রত্যেকে 4টি করে। তারপরে এখানে বলছে যে কোনো আমরা সংখ্যা নিতে পারি যেটা 4 দিয়ে ভাগ যাবে, তাহলে 4 4 16 হয়, তাহলে 4 5 আমরা 20, 20টা যদি লাড্ডু নিই তাহলে আমরা প্রত্যেকে কটা করে পাবো? 5টা করে। 4 দিয়ে আমি যদি 20কে ভাগ করি 4 5 20, প্রত্যেকে 5টি করে পাবো। তাহলে দেখো 0 ছাড়া 4-এর গুণিতকগুলি তাহলে কি কি হলো? 0 ছাড়া আমি যদি 4-এর গুণিতকগুলি কি কি? 4 পেলাম, 8 পেলাম, 12 পেলাম, 16 পেলাম, 20 পেলাম, আরও যাবে 4 5 20, তারপরে 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। তাহলে দেখো এগুলো আমরা পেলাম কি 4-এর গুণিতক, অর্থাৎ 4-এর নামটা পড়ে যেগুলো আসে সেগুলো আমার 4-এর গুণিতক। এবার বলছে দেখো নিচের বেলুনে আমি 0 ছাড়া 5-এর গুণিতকগুলি লেখার চেষ্টা করি। তাহলে 0 ছাড়া 5-এর গুণিতক কী হবে বলো দেখি। তাহলে 5 একে 5, 5 দুগুণে কত 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, তারপরে ডট ডট মানে আরও আছে 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। এগুলো হচ্ছে আমার কি 5-এর গুণিতক। তো সবাই বুঝতে পারলে তো এটা? তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এগুলো বাড়িতে তোমরা প্র্যাকটিস করবে, কেমন? প্র্যাকটিস না করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। পরের দিন আমি নেক্সট অধ্যায়ে আসব সাধারণ গুণিতক নিয়ে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।